ক্যারিয়ারের অন্যতম হতাশাময় সময় কাটাচ্ছেন pace bowling allrounder Mohammad Saifuddin. মানসিকভাবে ভেঙে পড়েছেন এই তারকা। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম দিকে দলে থাকলেও শেষ মুহূর্তে তাকে বাদ দেয়া হয়। এরপর দেশের চলমান বৈরী পরিস্থিতির কারণে কানাডার ভিসা ঠিকঠাক সময় মতো মেলেনি, তাই তো কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতেও খেলা হচ্ছে না। সব মিলিয়ে হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছেন সাইফ। মুক্তি পেতে বিসিবির কাছে আবেদন, আগামী দুই মাস সব ধরনের ক্রিকেটের বাইরে থাকতে চান। অনেক প্রত্যাশা নিয়ে জাতীয় দলে পথ চলা শুরু হয় মোহাম্মদ সাইফউদ্দিনের। যদিও ক্যারিয়ারের নানা সময়ে একের পর এক ইনজুরিতে সামর্থ্যের সেরাটা দিতে পারেননি। এবার সাইফ ভক্তদের জন্য আরও হতাশাময় খবর, মানসিকভাবে বিপর্যস্ত তাদের প্রিয় এই তারকা। চোটের কারণে সবশেষ bpl এর শুরুর দিকে খেলতে পারেননি, তবে শেষ দিকে অংশ নিয়ে করেন দুর্দান্ত পারফরমেন্স। ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে রাখেন বড় ভূমিকা। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ডাক পান। চার ম্যাচে আট উইকেট পাওয়ার পরও টি-টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা ধরে রাখতে পারেননি। তার জায়গায় সুযোগ পাওয়া তানজিম সাকিব বিশ্বকাপে করেন চোখ ধাঁধানো বোলিং। বিশ্বকাপ দলে জায়গা হারানোর পর হতাশ হয়ে পড়েন সাইফউদ্দিন। সেটা কাটিয়ে ওঠার সংগ্রাম করছিলেন তিনি। এর মধ্যে কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে টরন্টো ন্যাশনালসের হয়ে খেলার ডাক পান। তাই তো হতাশা কাটিয়ে আবারও ক্রিকেটে ফেরার নতুন আশা পান। তবে শেষ পর্যন্ত ভিসা জটিলতায় কানাডা যেতে পারেননি। বিশ্বকাপ দল থেকে বাদ এবং প্রথমবারের মতো বিদেশি কোনো লিগে খেলার সুযোগ পেয়েও হাতছাড়া। তাই তো হতাশ সাইফউদ্দিন বিসিবির কাছে দুই মাসের ছুটির আবেদন করেন। এদিকে পাকিস্তান সফরের বাংলাদেশ এ দলে আছেন সাইফউদ্দিন। তবে তার ছুটির আবেদনে দল নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে নির্বাচকদের। শেষ পর্যন্ত সাইফউদ্দিন দ্রুত মানসিকভাবে সেরা অবস্থানে ফিরে আসুন, সেটাই তো সবার প্রত্যাশা। Adnan Ahmed, BDCricTime.